iran যদি প্রকারান্তে পরাস্ত হয় তাহলে যেটা হবে, মধ্যপ্রাচ্যের স্ট্যাবিলিটি আছে, যে ক্ষমতার ভারসাম্যটা আছে, এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য সরাসরি ইরানকে আক্রমণ করাটা যে কোনো দেশের পক্ষেই অসম্ভব অথবা কষ্টকর। আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে একাধিকবার যুদ্ধ করে হেরে গেছে, হেরে গিয়ে তারা পিছু হটে গেছে। একমাত্র iran এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। ইরানের মাটিতে আমেরিকা আক্রমণও চালিয়েছিল, এই আক্রমণ প্রতিহত করেছে iran.
সাম্প্রতিক সময়ে সারা বিশ্বে যে খবর এখন খুব বেশি চর্চা হচ্ছে সেটা হলো iran, ইরানের ভেতরের বিক্ষোভ, ক্ষোভ জনগণের, পাশাপাশি ইরানের সাথে আমেরিকা বা ইসরায়েলের যে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের কথা আমরা বার্তা পাই গণমাধ্যমে। আপনার কি মনে হয় আসলে মানে ইরানকে আমেরিকা বা ইসরায়েল এত গুরুত্বের সহিত বা আতঙ্কের সহিত কেন দেখছে? পাশাপাশি কিছুটা নীরব থাকলেও চীন, রাশিয়া এখন আবার প্রকাশ্য আসছে বা সমর্থন দেখাচ্ছে।
ইরানের ক্ষেত্রে বাস্তবতা যেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যে iran আমেরিকা এবং ইউরোপিয়ান যে স্বার্থ আছে তার একটা বড় বাধা। কারণ আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে রিসেন্টলি ভেনেজুয়েলায় আমেরিকা আক্রমণ করেছে এবং তাদের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে গিয়েছে। একই রকমের ঘটনা পানামাতেও হয়েছে, আমেরিকাই করেছে কিছুদিন আগে। লিবিয়া তেল সম্পদে সমৃদ্ধ ছিল, গাদ্দাফিকে তারা শেষ করে দিয়েছে এবং এখন লিবিয়া রাষ্ট্রটা কিন্তু শেষ। ইরাকে তেল ছিল, ইরাকেও একই ঘটনা ঘটেছে, সাদ্দাম হোসেনকে তারা শেষ করে দিয়েছে এবং ইরাক রাষ্ট্রটি এখন আসলে ভঙ্গুর একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইউরোপের যে ঘাঁটি বা দুর্গ সেটা হচ্ছে ইসরায়েল। সো সেই ইসরায়েল দিনের পর দিন গাজা উপত্যকা এবং প্যালেস্টাইনের অন্যান্য এলাকা দখল করতে করতে মোটামুটি প্যালেস্টাইনিদেরকে উদ্বাস্তু, নিজ ভূমিতে উদ্বাস্তু করে ফেলেছে। এই যে অবিচার সেখানে ঘটছে দশকের পর দশক ধরে মার্কিন এবং ইউরোপিয়ান সহায়তায় এবং মদদে, তার প্রেক্ষিতে সবাই আস্তে আস্তে কিন্তু পিছু হটে গেছে। আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে একাধিকবার যুদ্ধ করে হেরে গেছে, হেরে গিয়ে তারা পিছু হটে গেছে। একমাত্র iran এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে এবং iran যেটা করছে, বিভিন্ন ধরনের প্রক্সি বাহিনীর মাধ্যমে, হেজবুল্লাহ, হুতি, হামাস, তাদের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে এই জিহাদটা ধরে রাখছে।
এটা আমেরিকা খুব ভালো মতো জানে এবং এই কারণেই সম্প্রতি কিন্তু ইরানের মাটিতে আমেরিকা আক্রমণও চালিয়েছিল। এই আক্রমণ প্রতিহত করেছে iran. এটার গুরুত্ব এবং এটার তাৎপর্য এখন আমরা বুঝতে পারছি। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কিন্তু তুলে নিয়ে গেছে, ইরানে কিন্তু ওটা পারেনি। ইরানের যে পারমাণবিক সক্ষমতা আছে সেটাও সম্ভবত তারা নষ্ট করতে পারেনি। অতি সম্প্রতি আমরা গত দুই তিন দিন আগে যেটা দেখলাম সেটা হচ্ছে ইরানে কিন্তু আবার একটা বিপ্লব ঘটানোর চেষ্টা চলেছে আমেরিকার স্পন্সরশিপে, এবং ট্রাম্প বারবার বলছিল যে আমেরিকা হস্তক্ষেপ করতে পারে। গতকালকের নিউজে যতটুকু বুঝলাম সেটা হচ্ছে যে সম্ভবত iran স্টেবল করে ফেলছে তাদের সিচুয়েশন, এবং ওই যে মোসাদের সহায়তায় যে বিপ্লবটা করানোর চেষ্টা হয়েছিল এইটা ব্যর্থ হয়েছে। তো ইরানের প্রতি পশ্চিমা রাষ্ট্রের এই যে বৈরী মনোভাব তা তো প্রকাশ্য। ইরানকে সরাসরি আক্রমণও করেছে আমেরিকা, ইরানের উপরে স্যাংশন দিয়ে রেখেছে। ইরানের মানে এক ডলারের সমান বোধহয় ইরানের এখন যে স্থানীয় মুদ্রা আছে এটা কয়েক লক্ষ হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে iran যে দৃঢ়ভাবে তাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং তাদের জাতীয়তাবাদ ধরে রাখতে পারছে, এটার জন্য আমি ইরানকে অবশ্যই ধন্যবাদ দিব। ভেনিজুয়েলায় আমেরিকার আক্রমণের পর বিশ্ব ব্যবস্থায় একটা অদ্ভুত পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে, যেখানে জাতিসংঘ এতদিন পর্যন্ত চেষ্টা করছিল এ ধরনের বড় রাষ্ট্র বা সুপার পাওয়ার কর্তৃক ছোট সম্পদশালী রাষ্ট্রগুলোকে রক্ষা করার একটা চেষ্টা যে করছিল, সেই ব্যবস্থাটা সম্ভবত এখন ভেঙে পড়ল। একদিক থেকে এতদিন ধরে আমেরিকা যেরকম রাশিয়াকে দোষ দোষ দিচ্ছিল যে ইউক্রেনে আক্রমণ করার জন্য, আজকে আমেরিকা নিজেই ভেনেজুয়েলার উপর আক্রমণ করে তার সেই দাবির যে সারবত্তা বা নৈতিক যে শক্তিটা ছিল সেটা হারিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে পৃথিবী একটি বিপজ্জনক এলাকা হয়ে উঠছে, সারা পৃথিবী। সুতরাং অবশ্যই iran যে নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে লড়াইটা চালাচ্ছে, এই লড়াইকে আমি সাধুবাদ জানাই। এবং ইরানের এই লড়াই থেকে আমাদেরও শিখবার আছে। আমাদের চারপাশেও কিন্তু ভয়ঙ্কর রাষ্ট্রের অস্তিত্ব আছে, সুতরাং আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এখন থেকেই।
আচ্ছা, এখানে ইরানকে নিয়ে দুটো প্রশ্ন আর কি, যেটা বলা দরকার যে এই যে এত আক্রমণ, যৌথ আক্রমণ যদি বলি আর কি, তারপরও ইরানকে পরাস্ত করা যাচ্ছে না আমরা দেখলাম। বা ইতিহাসের কথা যদি চিন্তা করি যে একটা প্রশ্ন আসে যে ইরানকে পরাস্ত করা সম্ভব না ইত্যাদি ইত্যাদি, মানে এটা আসলে কেন সম্ভব হচ্ছে না, মানে কারণটা কি আসলে? বা
এটা এতদিন ধরে বাস্তবতা যেটা ছিল সেটা হচ্ছে যে iran ভৌগোলিকভাবে একটা শক্তিশালী অবস্থানে আছে, এই জন্য সরাসরি ইরানকে আক্রমণ করাটা যে কোনো দেশের পক্ষেই অসম্ভব অথবা কষ্টকর। একমাত্র আক্রমণের সুবিধাজনক পথ হচ্ছে পাকিস্তানের মাধ্যম মধ্য দিয়ে। ভৌগোলিকভাবে ম্যাপ যদি আপনি দেখেন তাহলে বুঝবেন এটা। আর আরেকটা যেটা তাদের সুবিধা আছে সেটা হচ্ছে যে যেহেতু ইরানের সভ্যতাটা সেই পার্সিয়ান সভ্যতা থেকে আসছে, পারস্য সভ্যতা থেকে আসছে, সুতরাং দিনের পর দিন তারা বিভিন্ন রাষ্ট্রের সাথে কূটনৈতিকভাবে অথবা সামরিকভাবে যুদ্ধ করে করে অভ্যস্ত। সুতরাং জাতি হিসাবে তাদের ভিতরে এবং তাদের সামরিক বাহিনীর ভিতরে সেই আস্থা বা মানসিক শক্তি আছে যে তাদের দেশটা যেহেতু গত এত শতাব্দী ধরে কেউ দখল করতে পারেনি, ভবিষ্যতেও তারা পারবে না। এবং এটা সত্যি কথা, কোনো দেশের মানুষ যদি এটা বিশ্বাস করে যে তারা জীবন দিয়ে দিবে কিন্তু তার দেশের স্বাধীনতা কার কাছে ছেড়ে দিবে না, সেই দেশকে পরাস্ত করা কঠিন। তার উদাহরণ আফগানিস্তান। আমেরিকার মতো এত শক্তিশালী একটা বাহিনী আমেরিকায় বছর আফগানিস্তানে বছরের পর বছর চেষ্টা করেছে, আফগানরা কিন্তু হার মানেনি এবং শেষ পর্যন্ত আমেরিকা পালাতে বাধ্য হয়েছে সেখান থেকে। ভিয়েতনাম তার উদাহরণ, যে মানে দুর্দান্ত শক্তিশালী মার্কিন সামরিক বাহিনী সেখানে যুদ্ধ করেছে দীর্ঘদিন, পৃথিবীর সবচেয়ে বেশি বোম সম্ভবত ভিয়েতনামের মাটিতে ফেলা হয়েছে, কিন্তু তারপরেও ভিয়েতনামিজরা কিন্তু হার মানেনি, ভিয়েতনাম কিন্তু স্বাধীনতা ধরে রেখেছে। তো ইরানের ক্ষেত্রেও এটাই বাস্তবতা, কিন্তু ইরানের মানুষ মানে ভুগছে এই মুহূর্তে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তাদের উপরে যে পরিমাণ আন্তর্জাতিক স্যাংশন দেয়া, নিষেধাজ্ঞা দেয়া, তারা তো ব্যবসা করতে পারছে না। সো তাদের যে সীমিত সম্পদ দেশের ভেতরে আছে তার উপরে ভিত্তি করেই তাদের জনগণ কষ্ট করে বেঁচে আছে।
আচ্ছা, তো এমনি এই এটা কেমন বিষয় যে আয়াতুল্লাহ খামেনি বা ইরানের যদি পতন হয় তাহলে পরিণতি কি হবে, মানে বর্তমান বিশ্বে আসলে কি মেসেজ আসবে বা মুসলিম বিশ্বের পরিণতি কি হবে বা পতনের iran কেমন হবে?
না, ইরানে এর আগেও মানে সরকার কিন্তু আমেরিকার সহায়তায় চেঞ্জ হয়েছে। যেমন মোসাদ্দেক সাহেব যখন ক্ষমতায় আসছিলেন, তারপরে সিআইএ সহায়তায় মোসাদ্দেককে পতন ঘটানো হলো এবং নতুন করে বাদশাহ যিনি আসলেন তিনি দেশ পরিচালনা করার চেষ্টা করলেন, ইরানকে আধুনিকায়নের চেষ্টা করা হলো, ইরানের তেল সম্পদ যেটা আছে এই তেল সম্পদকে বহুজাতিক কোম্পানির কাছে দেওয়ার চেষ্টা করা হলো এবং ওই শাহ পাহলেভি যিনি আসছিলেন তার মাধ্যমে কিন্তু ইরানের এই আণবিক পারমাণবিক যে মানে স্থাপনাগুলো, এই গবেষণাগুলো, এগুলো কিন্তু তখন শুরু হয়েছিল এবং এটা কিন্তু আমেরিকাই সহায়তা করেছিল শুরু করার জন্য, যেটা এখন আবার আমেরিকাই চেষ্টা করছে ধ্বংস করার জন্য। তো iran যদি প্রকারান্তে পরাস্ত হয় তাহলে যেটা হবে, মধ্যপ্রাচ্যের যে স্ট্যাবিলিটি আছে, যে ক্ষমতার ভারসাম্যটা আছে, এটা নষ্ট হয়ে যাবে। কারণ iran যে প্রতিবাদটা জারি রেখেছে ওটা নষ্ট হয়ে যাওয়ার পর সম্ভবত ইসরায়েল অনেক বেশি অপ্রতিরোধ্য হয়ে উঠবে। সুতরাং অবশ্যই এটা একটা বিপজ্জনক বার্তা মুসলিম বিশ্বের জন্য এবং গ্লোবাল স্টেবিলিটির জন্য বটে।